রক্তশূন্যতা বলতে যে মানুষ যতটা সহজ মনে করে সব সময়, এটা কিন্তু সহজ নাও হতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রে রক্তরোগ বিশেষজ্ঞের কাছে যখন আসে তখন এটা কিন্তু আসলে সাধারণ রক্তশূন্যতা নিয়ে আসলে আসে না। খুব কম রুগী আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া অথবা অন্যান্য কম্বাইন্ড ডেফিসিয়েন্সির মতো সহজ অ্যানিমিয়া নিয়ে আমাদের কাছে আসে। আমাদের কাছে তখনই অনেক ঘুরে ঘুরে রেফারেল হয়ে আমাদের কাছে তখনই আসে যখন সেই রক্ত রোগটা আসলে অনেক কমপ্লিকেটেড একটা রক্তরোগ, হয়তোবা সেটা রক্তেরই রোগ, রক্তের ক্যান্সার নয়, কিন্তু রক্তের অ্যানিমিয়া, কিন্তু এমনই ধরনের জটিল অ্যানিমিয়া যেটা ট্রিটমেন্ট অনেক কঠিন এবং অনেক ব্যয়বহুল এবং অনেক সময় এটা ট্রিটমেন্ট একমাত্র বোন ম্যারো ট্রান্সপ্লান্ট অথবা অস্থিমজ্জা প্রতিস্থাপন। যেমন ধরুন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া অথবা ফ্যানকোনি অ্যানিমিয়া অথবা অন্যান্য bone marrow failure syndrome. Bone marrow মানে অস্থিমজ্জা থেকে যে আমাদের রেগুলার রক্ত তৈরি হচ্ছে সেই রক্তের, এটাকে আমরা রক্তের কারখানা বলি, হ্যাঁ, রক্তের কারখানা থেকে রক্তটা তৈরি হচ্ছে না। তাহলে যখন রক্ত তৈরি হচ্ছে না তখন এক ধরনের অ্যানিমিয়া অথবা রক্তশূন্যতা তৈরি হয়। সেটা হয়তো বা শুধুমাত্র লাল রক্ত তৈরি হচ্ছে না, অথবা লাল রক্ত, সাদা রক্ত, অনুচক্রিকা কোনোটাই তৈরি হচ্ছে না। কোনোটাই যদি তৈরি না হয় সেগুলোকে আমরা বলি ফ্যানকোনি অ্যানিমিয়া অথবা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া কিংবা অন্যান্য মানে বোন ম্যারো প্রোডাকশান জনিত মানে সমস্যা, সেগুলো এক ধরনের, যেমন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, ফ্যানকোনি বলেছি, এরকম আরও অনেকগুলা ডিজিজ আছে। আর সেকেন্ড যে মোস্ট কমন সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়াও কিন্তু একটা রক্তশূন্যতা, হ্যাঁ, এটা একটা জেনেটিক ডিজিজ, বাবা মার কাছ থেকে সাধারণত ছেলেমেয়েরা পেয়ে থাকে, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র রক্ত দিলে এর সমাধান হয় না।